ত্রিপুরায় মানব পাচারের সঙ্গে জড়িত দালালদের গ্রেফতারে ফের একবার সাফল্য পেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ এবং রাজ্য পুলিশের অপরাধ দমন শাখার যৌথ উদ্যোগে ব্যাঙ্গালোর থেকে এক কুখ্যাত দালালকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তের নাম নিলয় আহমেদ। পুলিশ সূত্রের খবর, নিলয় আহমেদ দীর্ঘদিন ধরে ত্রিপুরায় বাংলাদেশের নাগরিকদের অবৈধ অনুপ্রবেশে সাহায্য করে আসছিল। মূলত এই কাজের জন্য সে মোটা অঙ্কের টাকা নিত। ধৃত নিলয় আহমেদের বাড়ি ঢাকার যাত্রাবাড়ি এলাকায়। এদিকে মানব পাচারের সাথে যুক্ত আরও এক ব্যক্তিকে গ্রেফতার করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম খোকন দাস। ধৃতের বাড়ি মধুপুর থানার কৈয়াডেফা ডঙ্গিরপাড় এলাকায়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি থানা, বিএসএফ এবং মধুপুর থানার যৌথ উদ্যোগে এক অভিযান চালিয়ে খোকন দাসকে গ্রেফতার করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস।
গত গতকালকে আমরা দুটোই হয়েছে। একজন তো ব্যাঙ্গালোর থেকে আনা হয়েছে, উনিও মানে ওইসব কেসে ইনভলভ আছে আমাদের আগরতলা জিআরপি থানাতে। তো ওনার তো নাম এমনিতে নিলয় আহমেদ জয়, উনি গোলাপবাগ যাত্রাবাড়ি থানার অন্তর্গত, ঢাকা জেলার, বাংলাদেশ অন্তর্গত। আর আরেকজনকে আমরা অন্য আরেকটা সেম ধরনের কেসই গ্রেপ্তার করা হয়েছে। ওনার নাম খোকন দাস, এমনিতে ওনার বাড়ি কোয়েডেফা, মধুপুর থানার আন্ডারে। তো কালকে আমরা একটা জয়েন্ট অপারেশন করি, আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং যে মধুপুর থানা আছে, আমরা সবাই মিলে একটা জয়েন্ট অফিস করি এবং ওনাকে ওই মামলাতে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড। তো দেখছি আমরা এটার মধ্যে আরও কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই যুক্ত আছে এরকম অবৈধ কাজে, আমরা তাদের অবশ্যই আইনের আওতায় আনব।
মঙ্গলবার তাদের দুজনকে আদালতে তোলা হলে বিচারক তাদের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালালে এই পাচার চক্রের সঙ্গে জড়িত আরও বেশ কয়েকজনের নাম উঠে আসতে পারে বলেই জানান O C. Bureau report, R E news.